যুদ্ধ নয়, শান্তি চাই, ভারত সরকারকে অনুরোধ করলেন বুদ্ধ ভিক্ষুরা। যুদ্ধ বা হিংসা কোনো সমস্যার সমাধান নয়, তাই যুদ্ধ বন্ধ করে মানুষের জীবনে শান্তি ফিরিয়ে আনতে শান্তির বাণী প্রচার করেছিলেন গৌতম বুদ্ধ। আজকের দিনে যেভাবে বিশ্বজুড়ে মানুষ হানাহানি, হিংসা ও যুদ্ধে সামিল হয়েছেন, সেখানে গৌতম বুদ্ধের দেখানো পথেই একমাত্র শান্তি ফিরে আসবে বলে মনে করেন বুদ্ধ ভিক্ষুরা। তাই বুদ্ধ জয়ন্তীতে বিশ্ব শান্তির জন্য প্রার্থনা করলেন দেশ বিদেশের বুদ্ধ ভিক্ষুরা। বুদ্ধ জয়ন্তী উপলক্ষে কলকাতার মেয়ো রোডে সিদ্ধার্থ ইউনাইটেড সোশ্যাল ওয়েলফেয়ার মিশনের উদ্যোগে দু হাজার পাঁচশো উনসত্তরতম ইন্টারন্যাশনাল বিশাখ ডে পালন করা হয়। এই উপলক্ষে বিশ্ব শান্তির ওপর এক আলোচনা সভায় অংশ নেয় বুদ্ধ সন্ন্যাসীরা। পশ্চিমবঙ্গ বুদ্ধ জয়ন্তী উদযাপন কমিটির সভাপতি ডক্টর বুদ্ধপ্রিয় মহাথেরো বলেন, সোমবার বুদ্ধ জয়ন্তী, তাই দুদিন ধরে তারা বুদ্ধ জয়ন্তী উদযাপন করছেন। রবিবার বিশ্ব শান্তির ওপর আলোচনায় দেশ বিদেশের বুদ্ধ সন্ন্যাসীরা শান্তি স্থাপনা গৌতম বুদ্ধের বাণী আরও সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দিতে বলেন।
জঙ্গি হানা বন্ধ না করলে আলোচনার মাধ্যমে একবার, দুইবার, তিনবার, আমাদের মহামানব বুদ্ধ বলেছেন, একবার বুঝাও, দুইবার বুঝাও, তিনবার বুঝাও। যদি তিনবারের মধ্যেও কাজ না হয় তাহলে আমাদের ভারত যে শক্তিশালী দেশ, মহাপুরুষদের বাণী নিয়ে আমরা তাদেরকে বুঝাতে সক্ষম হব। আমি এটাই মনে করি যে যুদ্ধ করলে কেউ শান্তিতে থাকবে না। ওরাও জঙ্গি, জঙ্গির আত্মীয় স্বজন, জঙ্গি যে দেশে লুকিয়ে থাকে সেই দেশও শান্তিতে থাকবে না। তাই জঙ্গি দমন বন্ধ করুন এবং ভারত সরকারের আবেদন আপনারা মানুন, কারণ ভারত বারবার এভাবে বসে থাকবে না। আমাদের স্বামী বিবেকানন্দ, আমাদের মহামানব, অন্যান্য যারা সাধু সন্ত, রামকৃষ্ণদেব থেকে সকলেই বলেছেন, আমাদের যে মহাভারতে আছে, যদি এই পবিত্র মা মাটি মানুষকে রক্ষা করতে হয় তাহলে আমাদের ভারত সরকারকে দরকার হলে শান্তির মাধ্যমে, জ্ঞান এবং প্রজ্ঞার মাধ্যমে উইজডম অ্যাপ্লাই করে তাদেরকেও হুমকি দিতে হবে, এবং সেটা যুদ্ধের হুমকি নয়, শান্তির পক্ষে হুমকি। তাহলে হয়তো আমরা বিশ্বাস করি, ভারতীয়রা বিশ্বাস করেন, অহিংসার মধ্য দিয়ে, উইজডম অ্যাপ্লাইয়ের মধ্য দিয়ে এ শান্তি প্রতিস্থাপিত হবে।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management, আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five, এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.